আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life U K. কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। দেখতে দেখতে পবিত্র রমজান মাস, রহমতের মাস, মাগফেরাতের মাস, ক্ষমার মাস চলে যাচ্ছে। আমাদের এখানে আজকে ছাব্বিশ রোজা, আর মাত্র তিন থেকে চার দিন পর ঈদ, তাই ঈদের প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছি। আমার বাসায় তিনটা বেডরুম, ঈদ উপলক্ষে তিনটা বেডের চাদর, সে সাথে বালিশের কাভার, কুশন কাভার নতুন করে সাজিয়ে নিচ্ছি। আমার এই বেডরুমের ফার্নিচার সাদা, তাই সাদা রঙের একটা বিছানা চাদর বিছিয়ে নিয়েছি। বিছানার মধ্যে সাদা এবং কালো কম্বিনেশনের কুশন কাভার দিয়েছি, যেগুলি কিনা দেয়ালের পোস্টারের সাথে ম্যাচিং করে দিয়েছি। বর্তমানে সাদা রঙের প্রতি আমার অনেক বেশি দুর্বলতা, কেন জানি মনে হয় ঘরের প্রতিটা জিনিস সাদা করে ফেলি। এখানে কিছু আর্টিফিশিয়াল গ্রাস সাজিয়ে নিচ্ছি, এগুলিও সাদা নিয়েছি, দেখতে ভীষণ ভালো লাগে। সাদা রং শুভ্রতা এবং পবিত্রতার প্রতীক, এই রংটা সবসময় ভালো লাগে। তবে ঘরে বর্তমানে সাদা রঙের জিনিসগুলি কিন্তু ভীষণ মানায়। আপনাদেরকে আমার ঘরে যে সাদা রঙের ফার্নিচার সেগুলো একটু দেখিয়ে নেই। অনেক দিন আগে একজন আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনার বেডরুমের ফার্নিচারগুলি দেখিয়েন। আমার বেডরুমের ফার্নিচার তো কালো, তবে এটা আমার মেয়েদের বেডরুম, সেটা সাদা, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। যখন আমার বেডরুমটা নতুন করে গুছাবো তখন আপনাদের সাথে আমার বেডরুম ভিডিও শেয়ার করব। তবে আমার হাউস ট্যুরের যে ভিডিওটা আছে সেটার মধ্যে কিন্তু আমার বেডরুম আছে। এই শাড়ির দোকানের ক্লিপটা গতকালকে নিয়েছি। বেশ কয়েকবার ঈদের শপিং করতে মার্কেটে গিয়েছিলাম, সেখানে ভিডিও করা যায় না, অনেকেই পছন্দ করে না, যার কারণে ভিডিও করিনি। তবে শাড়ি দোকানের এই ছোট্ট ক্লিপটা আমি নিয়েছি। ঈদ উপলক্ষে কী কী শপিং করেছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। তবে ঈদের দিন যে ড্রেসটা পরব সেটা দেখাবো না, যদি দেখাই ড্রেস তো পুরানো হয়ে যাবে। ঈদের ব্লগে সেই ড্রেস আপনারা দেখতে পারবেন। এখানে কালো একটা জুব্বা কিনেছি, এই জুব্বাটা আমার ছেলের জন্য কিনেছি।
এটা একটা শাড়ি, ভীষণ গর্জিয়াস একটা শাড়ি। নর্মালি এই ধরনের শাড়িগুলি আমরা পার্টিতে পরে থাকি। এবার প্রথম ঈদ উপলক্ষে শাড়ি কিনেছি, তাও দুটা, একটা সিম্পল একটা গর্জিয়াস। আর সিম্পল শাড়ি হলো এটা। সামনে যেহেতু সামার, সামার টাইমে পরার জন্য এই মেরুন রঙের শাড়িটা কিনেছি। শাড়ির মধ্যে ব্লাউজ তৈরি করা থাকে, এই যে এটা কিন্তু ব্লাউজ, ব্লাউজটা ফুল হাতার রেডিমেড ব্লাউজ। এদেশের শাড়িতে সবসময় ব্লাউজ তৈরি করা থাকে, যে জিনিসটা কিনা আমাদের জন্য খুবই উপকারী। বিদেশে মাটিতে টেইলার অনেক এক্সপেন্সিভ, যদি ব্লাউজ তৈরি করা থাকে তাহলে শাড়ি সবাই পরতে পারে। আর এ হলো শাড়িটা, এটা শাড়ির আঁচল। আঁচলটা অনেক বেশি সুন্দর, আঁচলের মধ্যে সুন্দর লেস লাগানো। এটা খুব বেশি দামি শাড়ি না, সিম্পল একটা শাড়ি নিয়েছি। আর এই শাড়িটা কেনার মেন কারণ হয়েছে এই আঁচলের লেসটা দেখে। লেসটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, যার কারণে শাড়িটা কিনতে বাধ্য হয়েছি। শাড়ির পুরো বডির মধ্যে পাতা পাতা ডিজাইন, সেই সাথে ছোট্ট ছোট্ট স্টোন দেওয়া। শাড়িটা ক্যামেরাতে আমি ভালো করে দেখাতে পারছি না, তবে শাড়িটা অনেক বেশি সুন্দর। যেদিন শাড়িটা পরবো সেদিন ভালো করে শাড়িটা আপনাদেরকে দেখাবো। আর এখানে একটা জামা কিনেছি, এই জামাটা অবশ্যই গিফটের জন্য কিনেছি, একজনকে গিফট করব। পাকিস্তানি ড্রেস, এই ড্রেসটা কটনের। ড্রেসের কালারটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তবে ওড়নাটা তার চেয়ে বেশি সুন্দর। ওড়নাটা দেখুন, সামারে পরার মতো একটা ড্রেস, কালারফুল ওড়না। ওড়নার মধ্যে অরেঞ্জ কালারের ডিজাইন আছে, আর ওড়নাটা কোটা কাপড়ে তৈরি করা, পাকিস্তানি স্যুট এইগুলি। ড্রেসটা অনেক সুন্দর, অল ওভার কাজ করা। এই কালারের বেশ কয়েকটা ড্রেস আমার আছে, কেন জানি এই কালারটা আমার ইদানিং অনেক ভালো লাগে। আগে কখনো এই কালারটা আমার পরা হয়নি। আর ড্রেসের হাতাটা দেখুন, হাতাটা কিন্তু অনেক সুন্দর। সব মিলিয়ে এই ড্রেসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি যাকে উপহার দেব ওনার যদি ভালো লাগে তাহলে তো আলহামদুলিল্লাহ। এখন আপনাদেরকে খুলে দেখাবো শাড়ি। শাড়িতে নারী, শাড়ি পরতে সবসময় ভালো লাগে, তবে অকেশন বুঝে শাড়ি পরা হয়। এই কালারের শাড়ি আমার একদমই নাই, প্রথম এ ধরনের কালারের শাড়ি পরব। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আপনারা জানেন আমি বেশিরভাগ কালো শাড়ি পরে থাকি।
তবে এখন থেকে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের শাড়ি পরার চেষ্টা করব। তবে কালো রঙের শাড়ি আমার সবসময় অনেক ভালো লাগে। এ হলো শাড়ির ডিজাইন। ডিজাইনটা অসাধারণ সুন্দর। বর্তমানে এই ধরনের শাড়িগুলি অনেক বেশি চলছে। যে সকল আপুরা শাড়ি পরেন তারা তো অবশ্যই জানেন যে কী ধরনের শাড়ি বর্তমানে চলছে। শাড়ির সাথে ব্লাউজ তৈরি করা, ব্লাউজটা ফুল হাতা তৈরি করা ব্লাউজ। আর ব্লাউজটা যেই কেউ পরতে পারে। এই ব্লাউজটা ছোট বড় করা যায়, ভিতরে সুতাটা শুধু খুলে ফিটিং করলেই হয়ে যায়। ব্লাউজের ডিজাইনটা আর শাড়ির ডিজাইনটা একদমই সেম। ঈদ উপলক্ষে জুয়েলারি কিনেছি, কানের দুল কিনেছি ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে পরার জন্য। এই কানের দুলটা অনেক সুন্দর, আপনাদেরকে অবশ্যই খুলে দেখাবো। এই কানের দুলটা কিনেছি আমার ঈদের ড্রেসের সাথে ম্যাচিং করে পরার জন্য। নর্মালি কানের দুল আমার খুব একটা পরা হয় না, যেহেতু হেজাব করি, তারপরও শখের তোলা আশি তোলা ড্রেসের সাথে ম্যাচিং করে কানের দুল মাঝে মধ্যে পরেও থাকি। আর এটা ঝুমকা, এই ঝুমকাটা এত কিউট, ঝুমকা আমার সবসময় অনেক ভালো লাগে। ঝুমকা যখনই দেখি তখনই আমার কিনতে মন চায়। এ হলো আমার ঈদের জুয়েলারি শপিং। বিশ রোজার পর থেকে আমার বাসা খুব একটা কাজ নাই। রমজান মাসে বিকালবেলা কাজ থাকে ইফতারি তৈরি করা। বিশ রোজার পর থেকে খুব একটা তৈরি করতে হয়নি। আশেপাশে বন্ধুবান্ধব সবাই আমাকে ইফতার দিয়েছেন। আমিও আলহামদুলিল্লাহ চোদ্দো পনেরো ফ্যামিলির মতো ইফতার পাঠিয়েছি। আজকে একজন ভাবি অনেক মজার মজার ইফতার দিয়েছেন। ভাবির হাতের রান্না অনেক মজার। ভাবি কুমিল্লার, কুমিল্লার মানুষের রান্না অনেকেই বলে অনেক মজার হয়ে থাকে। ভাবি বিভিন্ন ধরনের খাবার দিয়েছেন, সেই সাথে অনেক মজাদার একটা বিরিয়ানি তৈরি করে দিয়েছেন। বিরিয়ানিটা সত্যি অসম্ভব মজার ছিল। ভাবি কষ্ট করে অনেক কিছু পাঠিয়েছেন, ভাবিকে জানাই অসংখ্য ধন্যবাদ, জাজাকাল্লাহ খাইরা। পবিত্র রমজান মাস, ক্ষমার মাস, মাগফেরাতের মাস দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। জানি না আগামী বছর বাঁচি কিনা। চলার পথে যদি কারোর মনে কষ্ট দিয়ে থাকি, এই ভিডিওর মাধ্যমে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, সেই সাথে আমার লাভলি ভিউয়ার্স। আমার ভিডিওর কথার মাধ্যমে যদি আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা প্রার্থনা করছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।